আল্লাহর পাগল হয়ে যায়, তারা সামনে দেখে রব, পিছনে দেখে রব। আর রং মে তুহার ভূ মে তুহার জামে তুহার দম, हर रंग में तुहार बू में तुहार जामे तुहार दम, देखता हो जिधर चाहता हो आपकी रहम करम, देखता हो जिधर चाहता हो आपकी रहम करम। तू दिल में तू आता है समझ में नहीं आता, तू दिल में तू आता है समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचाने ही है, बस जान लिया मैं तेरे पहचाने ही है। যেই মানুষগুলো আল্লাহর পাগল হয়ে গেছে, যেদিকে তাকাই রব, যেদিকে তাকাই রব, সামনে তাকাই রব, যেই মানুষগুলো আল্লাহর পাগল হয়ে গেছে তাদের কাছে ঘেরালের ভিতরে মনে করে রব আমার এটা এখানে রব আছে, বন্ধুর ভিতরে মনে করছে আমার রব আছে। মানুষগুলো যেই মানুষগুলো আল্লাহর পাগল হবে সেই মানুষগুলো দুনিয়ার কোনো লোভ লালসা থাকতে পারে না। যেই মানুষগুলো রব্বে কারিমের পাগল হবে, যেই মানুষগুলো রব্বে কারিমের পিছনে দৌড়াবে রব্বে কারিমের পরিচয় পাওয়ার জন্য, সেই মানুষগুলো দুনিয়ার কেউ ধোঁকা দিতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন চিন্তা করতেন আমাকে কে সৃষ্টি করেছে, আমার রব কে? ইব্রাহিম আলাইহিস সালাম এরকম চিন্তা করতেন আমাকে কে তৈরি করলো, আমি কেমনে হলাম, আমার রবকে, আমার মালিককে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশের দিকে তাকাইয়া দেখে, দেখে আকাশ অনেক বড়, যে আকাশের কোনো খুঁটি নাই, রব্বে কারিম আকাশকে সাজাইয়া রাখছে, ঝুলাইয়া রাখছে। আকাশের দিকে তাকাইয়া দেখে ইব্রাহিম ডাক দিয়া বলে এটা আমার রব। কিন্তু দেখে না, এক সময় আকাশটা অন্ধকারে পরিচ্ছন্ন হয়ে যায়, হয় কি হয় না? আকাশটা এক সময় অন্ধকার হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে না, এটা আমার রব হতে পারে না, কারণ রবের কোনো ক্ষয় নাই, রবের কোনো লয় নাই, রবের কোনো ক্ষয় নাই, রব তো কখনো এরকম হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চিন্তা করলো, তাহলে রাত মনে হয় আমার রব, অন্ধকার মনে হয় আমার রব। কিন্তু দেখে না, ইব্রাহিম আলাইহিস সালাম দেখে না, রাত তো আবার সকালে পরিণত হয়ে যায়, এটা আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সূর্যের দিকে তাকায়, সকালবেলা সূর্য ওঠে কি ওঠে না? সূর্য এখন বর্তমানে, সূর্য এখন দুনিয়ায় পূর্ব দিক থেকে ওঠে, যেদিন পশ্চিম দিক থেকে উঠবে সেই দিন দুনিয়া আর দুনিয়া থাকবে না। সূর্য যখন সকালবেলা ওঠে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করে এটা আমার রব, কিন্তু দেখে না সূর্য ডুবেছে, আবার রাত্র চলে আসে।
না, এটা আমার রব হতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চিন্তা করে, সূর্য যখন ডুবে গেছে আকাশের দিকে তাকাইয়া দেখে তারকা, তারকা মনে হয় আমার রব। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দেখে তারকাও থাকে না, দিনের বেলা তারকা দেখা যায়, দিনের বেলা তারকা দেখা যায় না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার চিন্তায় পড়ে গেলেন, তারকা দেখা যায় না, সূর্য আমার রব না, তাহলে সূর্যকে যে সৃষ্টি করেছে, সূর্যকে যে তৈরি করেছে, আকাশকে যে তৈরি করেছে, এই রাত্রকে যে তৈরি করেছে, দিনকে যে তৈরি করেছে, তিনি হলেন আমার রব। আমার রব কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের খোঁজে বের হয়েছিলেন কি হন নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের খোঁজে পাগল পারা হয়ে গিয়েছিল, কিন্তু দেখলো সবাই আমার রব হতে পারে না, যাকে এই সব কিছু যে তৈরি করেছেন তিনি হলেন আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রবের পাগল হয়ে গেলেন, রব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পাগল হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রবের পাগল হলেন, রবের উপর ইস্তেকামত চলে আসলো। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনের ভিতরে ফেলাইছিল কি ফেলান নাই? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলাইছিল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন কি আগুন কি ইব্রাহিমকে পোড়াইতে পারছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আগুন খবরদার, আমার ইব্রাহিমকে জ্বালাবা না, আমার ইব্রাহিমের একটা পশমের উপর তুমি স্পর্শ করবা না, আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক হয়ে যাও, ফুল বাগিচা হয়ে যাও। নমরুদের আগুনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য ফুল বাগিচা হয়েছিল কি হয় নাই? আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলতে হলে, রব্বে কারীমের হুকুম মানতে হলে, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানতে হলে মাথায় টুপি দিতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পারবে ইনশাআল্লাহ? দুনিয়ার মানুষগুলো বলবে, ভাই তুমি মাথায় টুপি কেন করছো, ভণ্ডামি করো। দুনিয়ার মানুষগুলো আপনাকে আপনাকে টিটকেরি করবে, মাথায় টুপি পরেছো নামাজ পড়ো ভণ্ডামি করো, দাড়ি লম্বা করেছো ভণ্ডামি করো, নিজের স্ত্রীও ভালো চোখে দেখবে না। কিন্তু যদি আপনি রবের পাগল হয়ে যান, কোন মানুষের কটু কথা আপনাকে গ্রহণ করতে পারবে না, কোন মানুষের কটু কথা আপনাকে দুর্বল করতে পারবে না। তাহলে পাগল হলে হতে হবে কার? আল্লাহর পাগল হতে হবে। তো যেই কথা বলতে চাইতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলতেছে, বিলাল, আমি তোমার পায়ের আওয়াজ শুনছি, খড়মের আওয়াজ শুনছি, কিসের ভিতরে? জান্নাতের ভিতরে তোমার পায়ের খড়মের আওয়াজ শুনেছি। ও বিলাল, তুমি কি এমন আমল করো যার কারণে রব্বে কারীমের কাছে তুমি এত মনোনীত হয়ে গেলা, রব্বে কারীম তোমার উপরে এমন খুশি হয়ে গেল। আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বলে, বিলাল, বিলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তেমন কোন আমল করি না, তবে আমি একটা আমল করি, আমি যখনই ওযু করি তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু, দুই রাকাত নামাজ আদায় করি। বলেন না সুবহানাল্লাহ। আমি যখনই ওযু করি তখনই দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আদায় করি। মনে হয় রব এই কারণে আমার উপরে খুশি হয়ে গেছে। তো যেই কথা বুঝাইতে চাইতেছিলাম, আল্লাহ রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে কেমন ভালোবাসেন, কেমন ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পরেও বিলালকে স্বপ্ন যুগে দেখা দেয়। বলবো ঘটনা, মৃত্যুর পরেও স্বপ্ন যুগে দেখা দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষেপে বলতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন, হযরত বিলাল আল্লাহর রাসূলকে এত ভালোবাসতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালের আযান শোনার পরে মসজিদে নববীতে নামাজে আসতেন সব সময়। আল্লাহর রাসূল যখন দুনিয়া থেকে চির বিদায় নিয়ে চলে গেলেন, হযরত বিলাল মসজিদে নববীর সামনে দাঁড়াইয়া আবু বকরের অপেক্ষায় আছে। একটা গাটরি বেঁধে আবু বকরের সামনে যাইয়া বলে, ও আবু বকর, তুমি আমাকে বিদায় দাও, আমি আর এখানে থাকতে পারতেছি না। তুমি আমাকে বিদায় দাও, আমি এখানে থাকতে পারতেছি না। আবু বকর ডাক দেয়া কয়, বিলাল রে, কি এমন সমস্যা, তোমার কি হয়েছে? বিলাল ডাক দেয়া বলে, ও আবু বকর, আমি আমার রাসূলের বেদনায় আমি থাকতে পারি না, আমার রাসূলের কথা মনে উঠলে আমার আর ভালো লাগে না। আমি যখন আজান দিই আমার রাসূল নামাজ পড়তে আসতো, এখন নামাজ পড়তে আসে না। ও আবু বকর, আমার ভালো লাগে না, তুমি আমাকে বিদায় দাও। আবু বকর ডাক দেয়া বলে, বিলাল রে, তোমার কিসের অভাব? টাকার অভাব, বাইতুল মাল থেকে তোমার টাকার ব্যবস্থা করব। ও বিলাল, তোমার ধন সম্পদের অভাব, তোমাকে বাইতুল মাল থেকে ধন সম্পদের ব্যবস্থা করব। বিলাল ডাক দেয়া বলে, আবু বকর রে, আমার টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব না। ও বিলাল, আমার যেই অভাব তুমি সেই অভাব পূরণ করতে পারবা না। ও বিলাল, আমি মসজিদে নববীতে আযান দিলে আল্লাহর রাসূল নামাজে আসতো, এখন আমি আযান দিলে আল্লাহর রাসূল নামাজে আসছে না। ও আবু বকর, আমি আর সহ্য করতে পারতেছি না। আবু বকর, আমাকে বিদায় দাও। আল্লাহর আল্লাহর রাসূলের মৃত্যু যন্ত্রণা আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহর রাসূলের কথা মনে উঠলে আমি আর ভালো।